আমার নিজের বাড়ির পুজো, বহু পুরনো পুজো। বরাবরই আমি নিজের মায়ের মুখ না দেখে অন্য মায়ের মুখ দেখি না। আমি
কোনো উদ্বোধন নয়, কোনো ফিতে কাটা নয়, নিজের পৈতৃক ভিটে বাড়ির মা দুর্গার মুখ দর্শন করার পরই দুর্গাপুজোর অন্যান্য প্রতিমা দর্শন করেন একেবারে সাদামাটা বীরভূমের দাপুটে নেতা অনুব্রত মণ্ডল, যার প্রমাণ আগেই মিলেছিল বোলপুরের জামবনি সার্বজনীন দুর্গাপুজোর উদ্বোধনে। দলনেত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি সেই পুজোর উদ্বোধন করেছিলেন। আর সেই দুর্গা মণ্ডপে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ রাজ্য গ্রামোন্নয়ন পর্ষদের সভাপতি অনুব্রত মণ্ডল। মুখ্যমন্ত্রী ভার্চুয়ালি উদ্বোধন করার পরই মণ্ডপ থেকে বেরিয়ে যান অনুব্রত মণ্ডল। পরে ফিতে কেটে সেই দুর্গা মণ্ডপের দুর্গা প্রতিমার আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাজ্যের কারামন্ত্রী তথা বোলপুরের বিধায়ক চন্দ্রনাথ সিনহা সহ বিশিষ্টজনেরা। বীরভূমের নানুর থানার অন্তর্গত হাটসেরান্দি গ্রাম, যে গ্রামের নাম শুনলেই প্রথমেই যার কথা মনে আসে তিনি আর কেউ নন, একেবারে সাদামাটা গ্রামের ছেলে কেষ্ট মণ্ডল। দুর্গাপুজোর সময় এই গ্রামের নাম উঠে আসে সংবাদের শিরোনামে। সেই হাটসেরান্দি গ্রামে বেশ কয়েক বছর পর আবারও আগের ছন্দে জৌলুস ফিরতে চলেছে দুর্গাপুজোয়। গ্রামে প্রবেশের মুখেই হাটসেরান্দি গ্রামের প্রবেশ তোরণ। রাস্তাঘাট থেকে নানান মন্দির সংস্কার অধিকাংশ কাজই গ্রামের ছেলে কেষ্ট মণ্ডলের হাত দিয়েই সম্পন্ন হয়েছে। শারদীয়ার আবহে সেই গ্রামের রাস্তার দুপাশে কাশফুলের অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য মায়ের আগমনী বার্তা নিয়ে এসেছে। হাটসেরান্দি গ্রামের মানুষেরা মেঠো ভাষায় বলেন, মোড়ল মশাইয়ের উপস্থিতিতে মণ্ডল বাড়ির দুর্গাপুজো হয়ে ওঠে উৎসব মুখর। যে কটা দিন অনুব্রত মণ্ডল গ্রামের পুজোয় উপস্থিত থাকেন সেই সময় গমগম করে পুরো গ্রাম। গ্রামের মানুষ বলেন, মোড়ল মশাই আমাদের গ্রামের সব। দুর্গাপুজোর কটা দিন ওনার উপস্থিতিতে গোটা গ্রাম উচ্ছ্বাসে মেতে ওঠে। দীর্ঘ দুবছর গ্রামের ছেলে কেষ্ট মণ্ডল জেলা থেকে বিচ্ছিন্ন হয়ে স্বমহিমায় ফেরার পর মণ্ডল বাড়ির দুর্গাপুজো ফিরছে আগের ছন্দে। ইতিমধ্যেই সেজে উঠেছে গোটা গ্রাম। বাড়ির মন্দির চত্বরকে নতুন করে রঙে সুসজ্জিত করে তোলা হয়েছে। মণ্ডল বাড়ির দুর্গাপুজো বলে কথা। কেষ্ট মণ্ডলের বাড়ির দুর্গাপুজোতে সর্বময় কর্তার কি শিডিউল রয়েছে পুজোর কটা দিন, চলুন শুনব।
আমার আমার নিজের বাড়ির পুজো, বহু পুরনো পুজো। বরাবরই আমি নিজের মায়ের মুখ না দেখে অন্য মায়ের মুখ দেখি না। আমি যেমন সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী যেমন যাই সেরকমই যাব, সেরকমই যা আশা করব।
আগের মতো যেভাবে যেরকম।
হ্যাঁ, যে পুজো যেভাবে হতো সেইভাবেই হয়। পুজো, দুর্গা পুজো কোনো নিয়ম ত্রুটি বাদ যায় না, যা নিয়ম ত্রুটি আছে তাই হয়।
আর দুর্গাপুজো ছেলে খেলামো পুজো নয়, যারাই দুর্গাপুজো করে তারা নিয়ম মেনেই পুজো করে।
একদম নিয়ম নিষ্ঠার সঙ্গে।
হ্যাঁ,
আয়োজন আয়োজন কি একই রকম থাকবে?
যা পুজোর যা আয়োজন তাই থাকবে, কম বেশি কি আছে?
খাওয়া দাওয়াটা কি সেরকমই থাকবে না?
না না, খাওয়া দাওয়ার সঙ্গে তো তো নিজস্ব নিজস্ব ব্যাপার, খাওয়া দাওয়ার সঙ্গে পুজোর কি ব্যাপার?
গ্রামের লোক একটা আশায় আছে।
না, সে পরে দেখা যাবে।
কতটা অধীর আগ্রহে সকন্যা অনুব্রত মণ্ডলের উপস্থিতির অপেক্ষায় রয়েছে গ্রামের মানুষেরা, চলুন শুনবো কি বলছেন তারা।
মোড়ল এলে আমাদের ধুমধাম ভালোই হয়, এসব হয় এখানে, খুব ভালোবাসা, যতক্ষণ থাকবে ততক্ষণ বেশ লোকজন জনতা সবই। হ্যাঁ, খাওয়া দাওয়া আছে, এখন মোটামুটি কমিয়ে দিয়েছে, বিশ্বাস করবেন না, এখনও মোটামুটি অল্প স্বল্প, আগে করতো খুব।
দিন খুব ভালোভাবে কাটায়। আর অনুব্রত আমাদের ভাইপো হয়, ও খুবই আসে, খুব আনন্দ হয় পুজো, খুব আনন্দও করি। ও না এলে খুব খারাপও লাগে, মেয়েটা আসে খুব ভালো লাগে।
হ্যাঁ, এই আমরা দাদাকে মোড়ল মশাই বলে ডাকি আমাদের গ্রামবাসীরা। তা দাদা যে পুজো চার দিন আসে, মানুষ অপেক্ষা করে থাকে, মানুষ একটা আবেগ নিয়ে থাকে যে দাদা আমাদের মধ্যে আসবে। আর এবছরও মানুষ অপেক্ষা করে আছে যে বেশ কিছু বছর কিন্তু দাদাকে সেরকমভাবে আমাদের মধ্যে পায়নি, এবছর আসছেন, মানুষ অপেক্ষা করে আছে যে দাদা আমাদের সঙ্গে আসবে, আমাদের সঙ্গে বসবে। এটাই আমাদের এই এই এখানকার মানুষ, এই হাটসান্দির মানুষ সবাই অপেক্ষা করে আছে।
পুজো চার দিন কেমন ভাবে কাটান দাদার সঙ্গে?
আমাদের মোড়ল মশাই আসেন সপ্তমী দিন, সপ্তমী দিন থেকে উনি স্নান টান করে দশটার মধ্যে এখানে ঢুকে যান। আমাদের সঙ্গে থাকে প্রায় চারটে সাড়ে চারটে অবধি থেকে চলে যান। অষ্টমীর দিন আসেন, নবমীর দিনও একই, দশমীর দিন একটু বেশি সময় ধরে থাকেন, কারণ তারপর উনি আর আসেন না।
পুজোতে ওনার যোগ কতটা থাকে?
চোখ তো সেটা বলার নয়, মানে সেটা ওনার সম্পূর্ণ উনি নিজের দায়িত্বে এটাকে পালন করেন। যে উনি আমাদের অভিভাবকের মতো এখানটা সব কিছু সব উনি যে যে দেখছেন এটা পুরোটা সব ওনারই, ওনারই সাজানো, ওনারই পরিকল্পনা, সব কিছু ওনার।
দু বছর উনি ছিলেন না, কিভাবে কাটিয়েছে গ্রামবাসীরা?
এখানে যে পরিবেশটা ছিল একটু থমথমে ছিল, কারণ মানুষজন যেভাবে আবেগ নিয়ে আসতো একটু থমথমে ছিল আমাদের যেটুকু মনে হয়েছে। আমি ছোটোবেলা থেকে একটু দেখছি যে এবছর যেটা আমাদের আবেগ, যে দেখছেন মন্দির কীভাবে সাজানো হয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন, এত লোক রয়েছে, সবই দাদার জন্য। এই দু বছর কিন্তু সেটা সেরকমভাবে লোকজন ছিল না।
আপনার নাম?
সুজিত বাগদি।
ঐতিহ্যের সাথে আধুনিকের ছায়া, ভরত জুয়েলার্স রূপে মায়া।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।
দীর্ঘ পাঁচ যুগেরও বেশি সময় পথ চলা বীরভূমের এক এবং একমাত্র বনফুল ক্যাটারার অ্যান্ড ডেকোরেটার্স এবার নিয়ে এসেছে বনফুল ইভেন্ট ম্যানেজমেন্ট।
আপনার ভাবনা আমরা ফুটিয়ে তুলব বাস্তবে। সম্পূর্ণ আধুনিক আঙ্গিকে Bonophool caterer and event management system আপনার অনুষ্ঠানকে করে তুলবে চিরস্মরণীয়।